আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এর সঙ্গে nimki recipe শেয়ার করব। তো প্রথমে আমি দু কাপ মতো ময়দা নিয়েছি আর এক কাপ মতো আটা, হাফ চামচ লবণ দিয়েছি, এক চামচ কালো জিরে আর এক চামচ আজওয়ান, চামচ সাদা তেল দিয়ে সুন্দর করে সব মিশ্রণগুলো আমি মেখে নেব। আটার সঙ্গে সব মিশ্রণগুলো মেখে নিতে হবে ভালো করে। দেখুন আমার মাখাটা হয়ে গেছে। আমি এবার অল্প অল্প করে দুধ দিয়ে শক্ত করে একটু মেখে নেব। আটাটা একটু শক্ত করে মেখে নিতে হবে, নরম যেন না হয়, তাহলে nimki টা ভালো হবে। বিশ মিনিট মতো ঢেকে রাখবো। আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। ঢাকনাটা তুলে নিয়েছি, অনেকটাই সফট হয়ে গেছে। তো আমি করে আমি সুন্দর করে এটাকে বেলে নেব। একটু বড় করে বেলে নিতে হবে, সাইজের কোনো ব্যাপার নেই, একটু বড় করে বেললে পরেই হবে। একটু বড় করে বেলে নিলে কি হয়, একবারে সবগুলো হয়ে যায়, সে কারণে আমি এই সেটের উপরে বেলে নিচ্ছি। দেখুন আমি সুন্দর করে বেলে নিচ্ছি। আপনারা অবশ্যই এভাবে একবার করবেন, দেখবেন খুব ভালো হয় nimki গুলো। দোকানে nimki তো অনেকেই খান, নিজের হাতে বানিয়ে একবার খাবেন, দেখবেন খুব টেস্ট হয়। এবং নিজের যত্ন করে যেটা বানিয়ে খাওয়া, ওটার আনন্দই আলাদা এবং টেস্টও আলাদা। তো দেখুন আমার বেলা কমপ্লিট, আমার বেলাটা হয়ে গেছে। এইভাবে বেলে নিতে হবে, খুব পাতলাও না খুব মোটাও না, একদম পাতলা করে বেলা যাবে না। তো আমি কেটে নেব একটা সাইজ করে। আপনারা যে কাটতে চান সেই শেপে কাটতে পারেন। আমি কেটে নিচ্ছি দেখুন। চৌকো চৌকো করে সুন্দর করে কেটে নিচ্ছি। এখন আমার কাটা হয়ে গেছে, আমি সব তুলে নিচ্ছি ওগুলো। এভাবে তুলে নিলেন, তেলে দিলে পরে সব ছেড়ে যাবে। তো তো আমি আর একটা বেলে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এবার সুন্দর করে কেটে নিচ্ছি। সাইজটা আপনাদের ইচ্ছা মতো আপনারা যে শেপে কাটতে চান কাটতে পারেন, কিন্তু আপনারা অবশ্যই এভাবে একবার বানাবেন, দেখবেন সত্যি খুব টেস্ট হয়। এখন আমার কাটা হয়ে গেছে সবগুলো, এবার তুলে নিচ্ছি। আমি ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে তেলটা একটু গরম হওয়ার পরই এটা দিতে হবে। খুব হাই ফ্লেমেও ভাজা যাবে না এবং খুব লোতেও ভাজা যাবে না, মিডিয়ামে এটা ভেজে নিতে হবে আস্তে আস্তে, তাহলে মুচমুচে হয়। মিডিয়াম ফ্লেমে দিয়ে আস্তে আস্তে সুন্দর করে এটা ভেজে নিতে হবে লাল হওয়া পর্যন্ত। দেখুন এইভাবে নেড়ে চেড়ে আপনারা ভেজে নেবেন। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমার ভাজা অনেকটাই হয়ে গেছে, লাল হয়ে গেছে। আমি এবার তুলে নেব এগুলোকে। তো আপনারা অবশ্যই এভাবে একবার বানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।